হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবারও একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছি। প্রায় নয় লক্ষ কৃষকদের অ্যাকাউন্টে শস্য বিমার তিনশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করেছে কি রাজ্য সরকার, এবং কত তারিখ এই টাকা ঢুকবে সেটাও আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং নিত্য নতুন এইরকম আপডেট যদি পেতে চান তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশাপাশি বেল ঘন্টাকে প্রেস করে দিতে হবে। প্রায় ন লক্ষ কৃষকদের জন্য এই খুশির খবর, কারণ এক ধাক্কায় প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করলো কে রাজ্য সরকার। অর্থাৎ কথা দিয়ে কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত বলা চলে বাংলা শস্য বীমা ন লক্ষ কৃষকের অর্থ সাহায্য শুরু করলো কে নবান্ন। মূলত বলা চলে কৃষকদের আর্থিক সাহায্যের এই বার্তা নিজেই বুধবার এক্স হ্যান্ডেল প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শস্য বীমা যোজনায় পাওনা অর্থ থেকে যেন কৃষকরা বঞ্চিত না হতে হয় সেটা নির্দেশ করে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং বলা হয়েছে বুধবার বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় এই টাকা দেওয়া হবে বলে ঘোষণাও করে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মমতা ব্যানার্জি তার এক্স হ্যান্ডেলে লেখেন, অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় যে সমস্ত কৃষকগণ রয়েছে তাদের প্রায় বাংলায় ন লক্ষ কৃষকদের সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে তিনশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই আর্থিক সহায়তার প্রদান শুরু করেছেন তিনি। চলতি বছরে খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকদের চাষের মূলত ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হয়েছে। ফসলের বীমার জন্য কৃষকদের কোনো টাকা দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়াম পুরো টাকাটাই রাজ্য সরকার দেয়। এবং বলা চলে গত বছরে একাধিকবার প্রতিকূল আবহাওয়ার সম্মুখীন হয়েছিল দক্ষিণ হাওড়া, হুগলি জেলা থেকে শুরু করে প্রতিটি জেলায় কিন্তু এই সমস্যা দেখা গিয়েছিল। যেমন ছিল পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর ছিল, বাঁকুড়া বিস্তীর্ণ এলাকা বন্যার জলে প্লাবিত হয়েছিল। বিঘার পর বিঘা চাষের জমি বন্যার জলে ডুবে থাকে দীর্ঘ সময় ধরে। এর ফলে ধান সহ যে সমস্ত ফসল মরশুমে নষ্ট হয়ে যায় তাদেরই ক্ষতিপূরণ দেওয়ার কথাই বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত পূজার আগে এই বন্যায় মাথায় হাত পড়েছিল কৃষকদের, প্রচুর আর্থিক ক্ষতির সামনে পড়েছিল বাংলার কৃষকরা। উত্তরবঙ্গের জেলাগুলির কৃষকদের একই সমস্যায় পড়তে হয়েছিল। মুখ্যমন্ত্রী নিজেই কৃষকদের পাশে দাঁড়িয়েছে, তাদের আর্থিক সাহায্যের কথা ঘোষণাও করেছিলেন তিনি।
তাই সেই সময় অনুযায়ী তিনশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলা শস্য বীমায় কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করার জন্য। প্রতিটি জেলা কিন্তু এই টাকা পাবেন। আরও কি বলা হয়েছে, এখানে ন লক্ষ কৃষকদের অ্যাকাউন্টে টাকা কিন্তু অলরেডি প্রবেশ করা শুরু হয়ে গেছে। বছরের শুরুতেই মুখ্যমন্ত্রী এই বিষয়ে কি করলেন, টুইট করে জানালেন প্রতিটি ভারতবাসীকে। সেখানে মুখ্যমন্ত্রী ভারতে লেখেন যে আমাদের গর্ব, দু হাজার উনিশ সাল চালু হওয়ার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পেই আমাদের সরকার প্রায় এক কোটি বারো লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে কিন্তু এই আর্থিক অনুদান দিয়েছেন। মোট তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা সহায়তা প্রদান করেছে এবং বলেছেন যে আমরা বারবার বলেছি যে আমরা বাংলার কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকব। বিপর্যয়ের পরে আর্থিক সাহায্যের কথা শুনে আশ্বস্ত হয়েছে বাংলার কৃষকরা। সেই অর্থ বরাদ্দ কৃষকদের হাতে টাকা পৌঁছানো হয়েছে। তাছাড়া আবাস যোজনা প্রকল্পে রাজ্যের প্রায় বারো লক্ষ কৃষকদের প্রথম কিস্তির ষাট হাজার টাকাও পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কৃষকদের জন্য তিনশো পঞ্চাশ কোটি টাকা আরও এক্সট্রা বরাদ্দ করে দিলেন শস্য বিমার টাকা পাওয়ার জন্য। এখানে শস্য বিমার অর্থ দেওয়া শুরু হয়ে গেছে অলরেডি এবং সেজন্যই কিন্তু তিনি একটা বরাদ্দও করে দিয়েছেন। এবং বাংলা শস্য বীমা প্রকল্পে অধীনস্থ কৃষকরা এই অর্থ কিন্তু তাদের ব্যাংকের অ্যাকাউন্টে অলরেডি পাচ্ছেন। প্রায় নয় লক্ষ কৃষকদের অর্থ সাহায্য করার সিদ্ধান্ত অলরেডি নিয়ে নিয়েছেন এবং প্রতিটি জেলা ওয়াইজ আপনার জেলা দেখে নেবেন এর মধ্যে কোনটি রয়েছে। হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু এই টাকা বরাদ্দ হচ্ছে। অর্থাৎ এক নম্বর পয়েন্ট, প্রতিটি জেলাকে কিন্তু বর্তমানে টাকা দেওয়া হচ্ছে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের ফসল সেই সমস্ত এলাকা। দু নম্বর পয়েন্টে যদি বলি, প্রতিটা কৃষক তাদের যে ক্ষতিপূরণের প্রিমিয়াম টাকা সেই টাকা কিন্তু পাচ্ছেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। তিন নম্বর পয়েন্টে যদি দাঁড়িয়ে যাই তাহলে প্রতিটি উপভোক্তা প্রথম পেলেন বাংলা আবাস যোজনা বা বিএওয়াই, তারপরে কি পেলেন, তারপরে শস্য বিমার টাকা পেলেন। ওকে, সো প্রতিটি উপভোক্তাই কিন্তু টাকা পাচ্ছেন। চার নম্বর পয়েন্টে টাকা যে দিচ্ছে তার প্রমাণস্বরূপ মুখ্যমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে, আপনারা সার্চ করে এক্স হ্যান্ডেল দেখতে পারেন মুখ্যমন্ত্রীর, সেখানে বলছেন যে গর্বের সাথে জানিয়েছেন যে শস্য বিমার টাকা প্রতিটি উপভোক্তাদের অ্যাকাউন্টে ছেড়ে দেওয়া হয়েছে। টোটাল এর খাতে তিনশো পঞ্চাশ কোটি টাকা তিনি বরাদ্দ করেছেন। অর্থাৎ চলতি খরিফ মরশুমের ফসলের ক্ষতিপূরণ কিন্তু টাকা টাকাটা পাবে। কারা পাবেন? চার নম্বর পরে পাঁচ নম্বর পয়েন্টে যদি আসি, টাকাটা কারা পাবেন, এবার পয়েন্টে আমি আসব। যারা আলু থেকে আখ এবং ধান সহ বিভিন্ন ফসলের চাষ করেছিলেন কিন্তু বন্যা কিংবা অন্য কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়ে এই ফসল নষ্ট হয়ে গেছে, তারা এই টাকাটা পাবেন। যারা ফর্ম জমা করে বিডিও অফিস কিংবা কিষাণ মান্ডি অফিসে জমা করেছিলেন কিংবা আপনার নিয়ারেস্ট অঞ্চল অফিসে জমা করেছিলেন।
ছ নম্বর পয়েন্টে যদি দাঁড়িয়ে যাই, ছ নম্বর পয়েন্টে বলবো যে এই টাকাটা পাওয়ার জন্য আপনাকে কী কী ডকুমেন্টস জমা করতে হবে। আপনাকে আপনার ব্যাংকের account, Aadhaar card, voter card এবং আপনার যে ফটো এক কপি সেটা সহ এই শস্য বিমার যে ফর্ম থাকে সেই ফর্মটাকে আপনাকে ফিল আপ করে আপনার নিয়ারেস্ট অফিসে জমা করতে হবে। সেটা হতে পারে অঞ্চল অফিস, হতে পারে বিডিও অফিস, হতে পারে কিষাণ মান্ডির অফিস। জমা করলে আপনি কিছুদিন পরেই কিন্তু এই টাকা পাবেন, অর্থাৎ বাংলা শস্য বীমা প্রকল্পের টাকাটা কিন্তু পাবেন। প্রতিটি কৃষক পাচ্ছেন এই টাকা, কেউ তিন হাজার, কেউ পাঁচ হাজার, কেউ সাত হাজার, যে যার একর কিংবা বিঘা অনুযায়ী ফসলের ক্ষতিপূরণ পাবেন। অর্থাৎ আপনার কত বিঘা জমি নষ্ট হয়েছে ফসল করতে গিয়ে সেটা হিসাব করেই কিন্তু আপনারা এই টাকা পাবেন এবং এই প্রকল্পের অধীনস্থ সমস্ত উপভোক্তাই তাদের টাকা কিন্তু পাবেন, কেউ কিন্তু বাদ যাবেন না এই টাকা থেকে। তো বন্ধুরা, আজকে ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে যাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশাপাশি বেল ঘন্টাকে প্রেস করে দেবে এইরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথম দেখার জন্য শুধুমাত্র এই চ্যানেলে। তো ধন্যবাদ।